আজকের বিশেষ বিশেষ খবর, কঠোর ব্যবস্থা নিন, বোস চিঠি লিখলেন শাহকে, নিশানায় বাংলার তিন প্রশাসনিক কর্তা। মামলার পাল্টা মামলা, এবার রাজ্যপাল বোসের বিরুদ্ধে শীর্ষ আদালতে রাজভবনের মহিলা কর্মী। আগুন লাগলে বাজারে ঢুকতে পারে না দমকল, ফুটপাতের কি হাল আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলে। প্রধান শিক্ষককে ফেরাতে স্কুলে বিক্ষোভ অভিভাবকদের। উলুবেড়িয়া 2 ব্লকের চক ভগবতীপুর মাখালপাড়া প্রাথমিক বিদ্যালয়। খাবারে অনিয়ম, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। অঙ্ক কষে কংগ্রেসকে খোঁচা মোদির, আমাদের সরকার 10 বছর পূর্ণ করেছে, আরও 20 বছর বাকি। 11টি জেলার সতর্কতা, আবহাওয়ার আগাম খবর। এবারে আসছি বিস্তারিত খবরে। কঠোর ব্যবস্থা নিন, বোস চিঠি লিখলেন শাহকে, নিশানায় বাংলার তিন প্রশাসনিক কর্তা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখে রাজ্য প্রশাসন এবং পুলিশের তিন প্রথম সারির আধিকারিকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার সুপারিশ করেছেন রাজ্যপাল CV Ananda Bose. The Telegraph পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন জানাচ্ছে, রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিক, Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি ইন্দিরা মুখোপাধ্যায় রয়েছেন রাজ্যপালের নিশানায়। প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, গত 6 জুন এবং 20 জুন শাহকে লেখা দুটি চিঠিতে বোস অল ইন্ডিয়া সার্ভিসেস এর অফিসারদের আচরণবিধি সংক্রান্ত শর্ত লঙ্ঘনের জন্য ওই তিন অফিসারকে অভিযুক্ত করেছেন। রাজভবন সূত্রের খবর, তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগে তদন্ত করার অভিযোগে এর আগে রাজ্যপাল Kolkata র পুলিশ কমিশনার এবং সংশ্লিষ্ট ডিসিকে অপসারণের আর্জি জানিয়ে নবান্ন এবং কেন্দ্রীয় সরকারের আইএএস আইপিএস ক্যাডার নিয়ন্ত্রক কর্তৃপক্ষ তথা ডিপার্টমেন্ট অফ পার্সোনাল অ্যান্ড ট্রেনিংকে চিঠি লিখেছিলেন। প্রসঙ্গত, সম্প্রতি নবান্নের একটি সরকারি বৈঠক থেকে রাজ্যপালকে আক্রমণ করেছিলেন মমতা। রাজ্যের দুই হবু বিধায়কের শপথ গ্রহণ নিয়ে রাজভবনের সঙ্গে বিধানসভা ভবনের যে টানাপোড়েন চলছে সে ব্যাপারে মমতা বলেছিলেন, উনি হয় স্পিকারকে এই অধিকার দিন, নয়তো ডেপুটি স্পিকারকে দিন, আর তা না হলে নিজে বিধানসভায় যান। ওর রাজভবনে কেন সকলে যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছে বলে আমার কাছে অভিযোগ করেছে। প্রসঙ্গত, যে দুই হবু বিধায়কের শপথ গ্রহণ নিয়ে টানাপোড়েন চলছে তাদের একজন মহিলা, তিনি তৃণমূলের সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। 11টি জেলায় সতর্কতা, আবহাওয়ার আগাম খবর। উত্তরবঙ্গের পর দক্ষিণবঙ্গেও শুরু হয়েছে বৃষ্টির ডোজ। আজ সকাল থেকেই ভিজেছে Kolkata সহ একাধিক জেলা। আগেই আবহাওয়া দপ্তর জানিয়েছিল জুলাই মাসে বৃষ্টি পড়বে দক্ষিণবঙ্গে। এবার অক্ষরে অক্ষরে মিলছে পূর্বাভাস। আজ রাতের পর আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়।
আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে। এছাড়াও বৃষ্টি চলবে Kolkata, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ায়। বাকি জেলাগুলিতেও বর্ষণ জারি থাকবে। রাজ্যের সর্বত্র সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যার জেরে বৃষ্টি হচ্ছে। ওদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণবাত রয়েছে। আবার মৌসুমি অক্ষরেখা বিহার থেকে অসম পর্যন্ত, যা উত্তরবঙ্গের ওপরে রয়েছে। তবে এ কারণে অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তরের জেলাগুলিতে। অঙ্ক কষে কংগ্রেসকে খোঁচা মোদির, আমাদের সরকার 10 বছর পূর্ণ করেছে, আরও 20 বছর বাকি। কংগ্রেসকে আক্রমণ শানিয়ে মোদি বলেন, কংগ্রেসে থাকা কয়েকজন সহযোগীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই, কারণ যখন থেকে ফল বেরিয়েছে তখন থেকে দেখছি যে একজন একা একাই ঝান্ডা নিয়ে ছুটছিলেন, ওর দল তো ওকে সমর্থন করে না। আর উনি যে মোদি রাজসভায় যখন কথা বলতে শুরু করেন তখন বিরোধীরা হট্টগোল শুরু করেন। বিরোধীরা বলতে শুরু করেন, এলওপিকে বলেন দো। যদিও লাগাতার সেই স্লোগান তুলেও মোদি কথা বলে যেতে থাকেন। রাজ্যসভার অধিবেশন মুলতবি করে দেওয়ার আর্জি জানান। কিছুক্ষণ পরে রাজ্যসভা থেকে ওয়ার্কআউট করেন বিরোধীদের। খাবারে অনিয়ম, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। আরামবাগের মলয়পুর এক পঞ্চায়েতের টালা দক্ষিণপাড়ায় কেন্দ্রের কর্মী মনসা রায়কে জোর করে ঘরে ঢুকিয়ে তালা মারা হয় বলে অভিযোগ ওঠে। খবর পেয়ে ঘণ্টাখানেক পরে পুলিশ গিয়ে তালা খোলার ব্যবস্থা করে। পরে আইসিডিএস প্রকল্পের ব্লক আধিকারিকেরা গেলে তাদের ঘিরেও বিক্ষোভ দেখান মহিলারা। অভিযোগ, বরাদ্দ ডিম সহ অন্যান্য রান্না করা খাবারের পরিমাণ ও গুণমান নিয়ে ক্ষোভ ছিলই। সোমবার উনুন ভেঙে গিয়েছে এই দাবি করে রান্নাই হয়নি। এরপরেই আরামবাগের বাতানল পঞ্চায়েতের শেখপুরের একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা মেরে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। কার্যত এসব মেনে নিয়ে আরামবাগের সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিক সায়ন্তন জোয়ারদার বলেন, নিয়মিত রান্না করার ক্ষেত্রে অনিয়ম তো হয়েছেই, ওই কর্মীকে শোকজ করা হচ্ছে, আর এমন হবে না। এই কেন্দ্রে শিশু, প্রসূতি ও গর্ভবতী উপভোক্তা মিলিয়ে 85 জন রয়েছে। তার মধ্যে 6 মাস থেকে 6 বছরের শিশুর সংখ্যা 74 জন। গ্রামবাসী রাখি চৌধুরী, শাহ জাহানার বেগম মজুর কোরের অভিযোগ, দীর্ঘদিন ধরে কেন্দ্রটি অনিয়তভাবে চলে। মাসের প্রায় অর্ধেক দিনই নানা অজুহাতে রান্না হয় না। খিচুড়িতে ডাল, সয়াবিন, আনাজ কিছুই প্রায় থাকে না। শুক্রবার ডিম দেওয়ার কথা থাকলেও দেওয়া হয়নি। এদিন রান্নাই হলো না, তারই প্রতিবাদ করা হয়েছে। মামলার পাল্টা মামলা, এবার রাজ্যপাল বোসের বিরুদ্ধে শীর্ষ আদালতে রাজভবনের মহিলা কর্মী। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন শ্লীলতাহানির অভিযোগ তোলা রাজভবনের সেই কর্মী। সূত্রের খবর, রাজ্যপালের বিরুদ্ধে শীর্ষ আদালতে রিট পিটিশন দাখিল করেছেন নির্যাতিতা।
ঘটনাচক্রে মঙ্গলবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন রাজ্যপাল বোস। তারপরেই এবার বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হলো। গত 2রা মে রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের অস্থায়ী এক মহিলা কর্মী যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন, কিন্তু সাংবিধানিক রক্ষাকবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগে তদন্ত করা যায় না বলে কোনো অভিযোগ দায়ের করেননি Kolkata পুলিশ। খাতায় কলমে অভিযোগ দায়ের না হলেও মহিলার বয়ানের ভিত্তিতে অনুসন্ধান চালিয়ে গিয়েছিল Kolkata পুলিশ। ডিসি বিষয়টি নিয়ে সক্রিয় হন বলেও লালবাজার সূত্রে জানা যায়, পুলিশ উদ্যোগী হয়ে রাজভবনে সিসি ক্যামেরার কিছু ফুটেজ সংগ্রহ করে অভিযোগকারিনীর বয়ানের সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা করেছিল। সেই সঙ্গে মহিলাকে পুলিশের কাছে যেতে বাধা দেওয়ার অভিযোগে রাজভবনের কয়েকজন আধিকারিকের নামে মামলাও রুজু করেছিলেন পুলিশ। কিন্তু Kolkata হাইকোর্টের স্থগিতাদেশে সেই তদন্ত বন্ধ হয়ে যায়। রাজ্যপাল বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠার পর হাইকোর্টে জনস্বার্থ মামলা হয়েছিল। যদিও প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ সেই মামলা শুনতে চায়নি। আদালত স্পষ্ট জানিয়ে দেয়, এই বিষয়টিতে কোনোভাবেই হস্তক্ষেপ করবে না তারা। এখন দেখার শীর্ষ আদালত রাজ্যপালের বিরুদ্ধে মামলা গ্রহণ করে কিনা। প্রধান শিক্ষককে ফেরাতে স্কুলে বিক্ষোভ অভিভাবকদের। উলুবেড়িয়া 2 ব্লকের চক ভগবতীপুর মাখালপাড়া প্রাথমিক বিদ্যালয়। গত 28শে জুন সোমনাথ উলুবেড়িয়া 2 ব্লকের চক ভগবতীপুর মাখালপাড়া প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেন। প্রধান শিক্ষককে স্কুলে ফেরানোর দাবিতে সোমবার স্কুলে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। বাউরিয়ার কাজিরচড়া সাউথ প্রাইমারি স্কুলের এই ঘটনার জেরে এদিন পড়ুয়া এসেছিল 5 জন। আজ শিক্ষক শিক্ষিকা ছিলেন 2 জন। তবে এদিন পড়ুয়ারা মিড ডে মিল পেয়েছে। স্কুল সূত্রে জানা গিয়েছে, প্রাক্তন প্রধান শিক্ষক সোমনাথ সাউয়ের বিরুদ্ধে জেলা শিক্ষক দপ্তরে দুর্ব্যবহারের অভিযোগ জানিয়েছিলেন স্কুলের এক শিক্ষিকা। তাকে সমর্থন করেছিলেন অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও। এরপরেই ওই প্রধান শিক্ষকের বদলির নির্দেশ দেওয়া হয়। এই খবর ছড়িয়ে যাওয়ার পরে গত শনিবার স্কুল চত্বরে অভিভাবকেরা বিক্ষোভ দেখিয়েছিলেন। পড়ুয়ারা স্কুলে আসেনি। তারপর ফের সোমবার একইভাবে বিক্ষোভ চলে। এই স্কুল পড়ুয়ার সংখ্যা 231। প্রধান শিক্ষক ও দুজন পার্শ্ব শিক্ষক সহ স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা 9 জন। প্রধান শিক্ষক চলে যাওয়ায় তা কমে দাঁড়িয়েছে 8 জনে। অভিভাবকদের কথায়, ওই প্রধান শিক্ষক স্কুলে আসার পরে ভালো করে ক্লাস হয়, তার আগে একেবারে পড়াশোনা হতো না। শিক্ষকেরা ঠিক সময় স্কুলে আসে না। অন্য এক অভিভাবক বিক্ষোভ, ক্লাসে না পড়িয়ে ফোনে কথা বলতেন শিক্ষকেরা। প্রধান শিক্ষক এসে সব বন্ধ করে দিয়েছিলেন, তাই তাকে সরানো হলো। স্কুলের শিক্ষকেরা এ বিষয়ে মন্তব্য করতে চাননি। হাওড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি কৃষ্ণ ঘোষ বলেন, প্রধান শিক্ষকের বিরুদ্ধে একটি অভিযোগ করেছেন শিক্ষিকারা, তাই তাকে অন্যত্র সরানো হয়েছে। বিষয়টি তদন্ত হবে। অভিভাবকদের বিক্ষোভে কোনো ফল হবে না।
আগুন লাগলে বাজারে ঢুকতে পারে না দমকল। ফুটপাতের কি হাল আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলে? ফুটপাত দখল হয়ে থাকায় রাস্তায় বাড়ছে যানজট। হকারদের বিষয়ে প্রকল্প ব্যবস্থার প্রস্তাব দিয়েও লাভ হয়নি। জবরদখলের সমস্যা নিয়ে এমনই নানা অভিযোগ সাধারণ মানুষ থেকে বিরোধী নেতাদের। আসানসোল বাজারে স্থায়ী নানা দোকানের মালিকরা মতে, ফুটপাত দখল হয়ে থাকায় মূলত তিন রকম সমস্যা হচ্ছে। প্রথমত, ক্রেতারা ফুটপাত ধরে হাঁটাচলা করতে পারেন না। ভিড়ে ঠাসা ফুটপাতে নিয়মিত ছিনতাই, কেপমারির মতো ঘটনা ঘটে, তাতে ক্রেতাদের বাজারে আসার সংখ্যা কমছে। দ্বিতীয়ত, প্লাস্টিক ও দাহ পদার্থের সামগ্রী দিয়ে ছাউনি তৈরি করায় বাজারের কার্যত জতুগৃহে পরিণত হচ্ছে। রাস্তা সংকীর্ণ হওয়ায় দমকলের গাড়ি ঢোকা বেরোনোর সমস্যা হচ্ছে। বাজারে আগুন লাগার পরে দমকলের গাড়ির সময় দুর্ঘটনাস্থলে পৌঁছতে পারেনি। অতীতে এমন বহু উদাহরণ আছে। তৃতীয়ত, ফুটপাত দখল হওয়ায় পথচারীরা বড় রাস্তার ওপর দিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন। এর ফলে প্রায় দুর্ঘটনা ঘটছে। পথচারীরা রাস্তায় চলে আসায় গাড়ির গতি কমছে, ফলে বাজার এলাকায় যানজট হচ্ছে। রানীগঞ্জ নাগরিক ফোরামের সভাপতি রামদুলাল বসুদের দাবি, এলাকায় স্থায়ী বাজারের প্রয়োজন রয়েছে। সিহারশোল রাজবাড়ী মোড় বা ডক্টরস কলোনি এবং জগন্নাথ সেতু পেরিয়ে বার্নস ক্লাবের কাছে দুটি বাজার তৈরি করা যেতে পারে। সেই প্রস্তাব তারা সংগঠনের তরফে প্রশাসনকে একাধিকবার দিয়েছেন। তাদের কথায়, হকারদের নতুন স্থায়ী বাজারে পুনর্বাসনের ব্যবস্থা করলে ফুটপাত ফিরে পাওয়া যাবে।